হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে হইচইয়ের আপকামিং ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়ার অফিসিয়াল ট্রেলার নিয়ে কথা বলবো। দেখো, এই ট্রেলারটা রিভিউ করার একটা অন্যতম কারণ হচ্ছে মোশাররফ করিম, আমাদের ভীষণ ফেভারিট একজন অ্যাক্টর। হইচইতে আগামী পাঁচই জুন এই ওয়েব সিরিজটি মুক্তি পেতে চলেছে এবং গতকাল অর্থাৎ বাইশে মে হইচইয়ের ইউটিউব চ্যানেল থেকেই বোহেমিয়ান ঘোড়ার অফিসিয়াল ট্রেলারটি চলে এসেছে। তাহলে চলুন একদম দেরি না করে এই ট্রেলারটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি এবং এটাও আমরা জানবার চেষ্টা করি যে কেন বোহেমিয়ান ঘোড়া এই সিরিজটি আমাদের দেখতে হবে। প্রথমেই যদি আমরা গল্প নিয়ে আলোচনা করি, এটা এক কথায় বলতে গেলে একটা পাগলাটে প্রেমের গল্প। ট্রেলারের শুরুতেই আমরা পরিচিত হই আব্বাস চরিত্রটির সঙ্গে, যে চরিত্রটি প্লে করছেন মোশাররফ করিম, একজন ট্রাক ড্রাইভার যিনি শুধুমাত্র রাস্তার রাজাই নন, বরং প্রেমেরও একজন অদ্ভুত যোদ্ধা। মোশাররফ করিমের এই চরিত্রটা অর্থাৎ আব্বাস সাতটি ডিফারেন্ট ডিফারেন্ট জেলায় সাতজন ডিফারেন্ট ডিফারেন্ট নারীকে বিয়ে করেছে এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে একজন বউ অপর একজনের বউয়ের কথা জানেই না, অর্থাৎ একজন বউ জানেই না যে তার স্বামীর আরো ছখানা বিয়ে আছে। এই বিয়েগুলোর একমাত্র সাক্ষী হচ্ছেন সেলিম, যিনি সেই ট্রাক ড্রাইভার অর্থাৎ আব্বাসের হেল্পার। তিনি একমাত্র জানেন যে এই আব্বাস সাতটি জেলায় সাতজন মেয়েকে বা মহিলাকে বিয়ে করে বসে আছেন। কিন্তু গল্প তখনই নতুন দিকে মোড় নেয় যখন আব্বাস এটা সিদ্ধান্ত নেন যে তাকে অষ্টম বিয়েটা করতে হবে। এই সিদ্ধান্ত তার জীবনে ঝড় তুলে দেয়, যা তাকে তার নিজের পরিচয়, নৈতিকতা এবং ভাগ্য নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। ট্রেলারে এই সুন্দর গল্পের কনসেপ্টটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা শুধুমাত্র একটা কমেডি নয়, বরং হাসির আড়ালে আছে এক গভীর আবেগের গল্প, সম্পর্কের জটিলতা এবং নিজেকে খুঁজে পাওয়ার গল্প। ট্রেলারের ডায়লগগুলো যেমন আব্বাসের হালকা পাতলা রসিকতা এবং তার জীবনের ট্র্যাজেডি দর্শকদের হাসায় এবং একই সাথে ভাবায়। এই মিশ্রণটাই বোহেমিয়ান ঘোড়ার ট্রেলারকে কোথাও গিয়ে সবকিছুর থেকে আলাদা করেছে। এইবার যদি আমরা অভিনয় নিয়ে কথা বলি, মোশাররফ করিম আব্বাসের চরিত্রে যতটুকু তাকে ট্রেলারে দেখতে পেয়েছি এক কথায় অসাধারণ। তার অভিনয়ের মধ্যে আছে একটা স্বাভাবিকতা যা সদা সর্বদা আপনার মুখে একটা স্মাইল রাখতে বাধ্য করবে, কিন্তু পরক্ষণেই তার জীবনের জটিলতার জন্য আপনি মায়াতেও পড়বেন। ট্রেলারে কয়েকটি দৃশ্য, যেমন তার এই এতজন স্ত্রীকে ম্যানেজ করার যে ব্যাপারগুলো দেখানো হয়েছে সেগুলো প্রচন্ডই হাস্যকর, মানে আপনার হাসি পাবে। বা যখন এই ক্যারেক্টারটি বিপদে পড়ছে তার মুখে যে আতঙ্ক, সেটাও আপনার ভালো লাগবে। মোশাররফ করিমের অভিনয় সত্তার জন্য আপনার দেখতে ভালো লাগবে। মোশাররফ করিমের বহুমুখী অভিনয় এই সিরিজটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাবে বলে আমাদের ধারণা। এছাড়াও এই সিরিজে আটজন নারী চরিত্র আছে, অর্থাৎ যারা আব্বাসের স্ত্রী। কে কে অভিনয় করছেন? রুনা খান, মৌসুমী হামিদ, তানজিকা আমিন, সাদিয়া আয়মান, রবেনা রেজা জুঁই, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি, প্রত্যেকেই তারা তাদের উপস্থিতি ট্রেলারে কিন্তু জানান দিয়েছেন। রুনা খানের চরিত্র আম্বিয়া, যিনি একজন শক্তিশালী এবং স্বাধীন নারী, যার একটি দৃশ্যে তার কঠোর দৃষ্টি সত্যি মনে রাখবার মতো। মৌসুমী হামিদের মধুর সংগ্রাহক চরিত্রে একটি সুন্দর প্রাকৃতিক এবং রুক্ষ আকর্ষণ আছে। তানজিকা আমিন এবং সাদিয়া আয়মান, তারা দুজন তাদের চরিত্রে রহস্য এবং তারুণ্যের ছোঁয়া এনেছেন। ট্রেলারের প্রত্যেকের এই ছোট ছোট মুহূর্তগুলো দেখে মনে হচ্ছে এই প্রতিটি চরিত্রই ভীষণ ইম্পর্টেন্ট হয়ে উঠবে। এবার আমরা আসি সিনেম্যাটোগ্রাফি নিয়ে কথা বলি। যেভাবে গ্রাম বাংলার চিত্রটাকে ফুটিয়ে তোলা হয়েছে, সিনেম্যাটোগ্রাফি এক কথায় দুর্দান্ত। পরিচালক অমিতাভ রেজা চৌধুরী এবং সিনেম্যাটোগ্রাফার খসরু খুব সুন্দরভাবে গ্রাম বাংলাটাকে যেমন দেখে দেখিয়েছেন, ঠিক তেমনই এই ধুলো ভরা ট্রাক, আব্বাসের জীবনের বিশৃঙ্খলা, এই পুরো সমস্ত ব্যাপারটা খুব সুন্দরভাবে চিত্রায়ন করেছেন। ট্রেলারে এমন দৃশ্যও দেখা যায় যে গ্রামের রাস্তার মাঝখান দিয়ে সেই ট্রাক ছুটে চলেছে এবং আব্বাস তার স্ত্রীদের সঙ্গে কথোপকথন, যেভাবে পুরো ব্যাপারটাকে ফুটিয়ে তোলা হয়েছে, প্রতিটা ফ্রেম, যে কটা ফ্রেম আমরা ট্রেলারে দেখেছি, সত্যি মনোমুগ্ধকর। একদিকে গ্রামের সবুজ এবং মাটির রং, আবার অন্যদিকে আব্বাসের জীবনের বিশৃঙ্খলার জন্য একটু গাঢ় টোন। এই ভিজুয়াল গল্প বলবার জন্য একটা বড় দায়িত্ব পালন করে। এবার আসি ব্যাকগ্রাউন্ড স্কোর কেমন লেগেছে। ট্রেলারে ব্যাকগ্রাউন্ড স্কোর ভীষণই জমাটি ছিল। একটি গল্পের হাস্যরস এবং ট্র্যাজেডির সঙ্গে এই যে পুরো ব্যাপারটার যে মেলবন্ধন, এটা ব্যাকগ্রাউন্ড স্কোর খুব সুন্দরভাবে জাস্টিফাই করতে পারে। মাঝে মধ্যে লোকসঙ্গীতের ছোঁয়া, আবার মাঝে মধ্যে কোনো কোনো সিচুয়েশনে ড্রামের আওয়াজকে বাড়িয়ে দেওয়া, এই পুরো ব্যাপারটা এত বুদ্ধিমত্তার সঙ্গে করা হয়েছে যে ট্রেলারের সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরও কোথাও গিয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে এবং গল্পটাকে আরো সুন্দরভাবে কোথাও গিয়ে ফুটিয়ে তুলছে। এই ট্রেলারে কোনো গানের পূর্ণাঙ্গ অংশকে দেখানো হয়নি, তবে যে ব্যাকগ্রাউন্ড স্কোর ব্যবহার করা হয়েছে তা আপনাকে গল্পের মধ্যেই টেনে নেয়। আমার মনে হয় এই সিরিজে মিউজিক একটা ভীষণ ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। এইবারে আসি পরিচালকের কথায়, অমিতাভ রেজা চৌধুরী। অমিতাভ রেজা চৌধুরী সবসময় তার গল্পগুলো তিনি ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে বলবার চেষ্টা করেন এবং তার গল্প বলার মধ্যে একটা আলাদা ছাপ খুঁজে পাওয়া যায়। বোহেমিয়ান ঘোড়ার ট্রেলারে তার সেই স্বকীয়তা স্পষ্ট। তিনি হাস্যরস, আবেগ এবং সামাজিক মন্তব্যের একটি সুন্দর মিশ্রণ তৈরি করেছেন। ট্রেলারের কাটিং, দৃশ্যের স্থানান্তর এবং গল্পের গতি দেখে মনে হচ্ছে পুরো সিরিজটি হবে একটা roller coaster ride. Amitabh Reza Chowdhury বলেছেন, এই গল্প আব্বাসের আত্ম আবিষ্কার, সম্পর্ক এবং সন্দেহের যাত্রা। ট্রেলার দেখে মনে হচ্ছে তিনি এই প্রতিশ্রুতি পূরণ করতে পারবেন। এখন কথাটা হচ্ছে, এই সিরিজটি আপনি কেন দেখবেন? বোহেমিয়ান ঘোড়ার অফিসিয়াল ট্রেলার আমাদেরকে একটা অসাধারণ গল্পের ঝলক দিয়েছে। এটি শুধুমাত্রই হাসির গল্প নয়, বরং এর মধ্যে আছে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং নিজেকে খুঁজে পাবার একটা গভীর বার্তা। মোশাররফ করিমের অভিনয়, শক্তিশালী নারী চরিত্র, অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় এবং চমৎকার সিনেম্যাটোগ্রাফি, সব মিলিয়ে এটা হইচইয়ের একটা বড় হিট হতে চলেছে এমনটাই তো মনে হচ্ছে। ট্রেলারটি আসার সাথে সাথেই সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনা শুরু হয়ে গেছে বোহেমিয়ান ঘোড়ার ট্রেলারকে নিয়ে, এবং যেটা বোঝা যাচ্ছে এই সিরিজটি দেখবার জন্য দর্শকের আগ্রহও কিন্তু তুঙ্গে। আমার মতে এই ট্রেলারের সবচাইতে বড় শক্তি হলো এটি আপনাকে হাসায়, ভাবায় এবং পুরো সিরিজটি দেখবার জন্য আপনাকে উৎসাহিত করে। তবে ট্রেলারে গল্পের অনেকখানি অংশ না দেখানোতেই ভালো হয়েছে, যাতে সাসপেন্সটা থাকে। আমি আশা করছি সিরিজটি এই ট্রেলারের প্রতিশ্রুতি পূরণ করবে। তো সব মিলিয়ে এটাই বলতে চাই, বোহেমিয়ান ঘোড়ার অফিসিয়াল ট্রেলার আমার তো দারুণ লেগেছে। আপনারা যারা এখনো দেখেননি তাদের বলবো হইচইয়ের ইউটিউব চ্যানেলে চলে যান এবং সেখান থেকে আপনারা ট্রেলারটি দেখে নিন। আর যারা দেখেছেন, ট্রেলারটি আপনাদের কেমন লেগেছে? এই ট্রেলার কি আপনাকে উৎসাহী করতে পেরেছে গোটা সিরিজটা দেখবার জন্য? পাঁচই জুন দু হাজার পঁচিশ হইচইয়ের ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু চলে আসছে অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত, মোশাররফ করিম সহ আরো অনেক অভিনেতা অভিনেত্রী অভিনীত বাংলা ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া। তাই অবশ্যই সিরিজটি দেখবেন এবং দেখার পরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার এই রিভিউটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন যারা ট্রেলারটি দেখেছেন আপনাদের কেমন লেগেছে। তাহলে এখনের জন্য শেষ করলাম এই ভিডিওটি, আসছি আবার খুব শিগগিরই।